গুড মর্নিং বন্ধুরা, TS family তে তোমাদের আর একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে দিদির ছেলের আইবুড়ো ভাত।
এই টিফিন হয়ে গেছে সকালে লুচি, এদিকে যে গরম গরম তরকারি। লাইটটা দিতে হবে, লাইটের জন্য কিছু বোঝা যাচ্ছে না। কি বড় নাম এই পিকলু, দেবো তো, দিয়ে দেবো। হ্যাঁ ও আপনাকে দিইনি, দেখ দেখ দিইনি। লুচি তার সাথে ঘুগনি, তাই না? কেমন আছে? ভালো?
তাই না মাসি?
হ্যাঁ, ইয়ে কিসের বউ আছে?
নে তোরাই তো নে শোন, আমি আমার ননদকে বলে এসেছি আমাদের বাড়ির নিয়ম জানি না, বাপের বাড়ির নিয়মে বিয়ে হবে। বলছে ঠিক আছে তাই করবি।
কয়জন?
তাহলে আমি জানি না তো, আমি কারো বিয়ে দেখিনি।
আমার শান্তি পিসিমার শ্বশুর বাড়িতে
যে নিয়ম আছে আমাদের বাড়িতে সেই মতো নিয়ম কর।
তিনজন না?
তুই সেইটা বসিয়েছিস ফোন করে কি হবে তাহলে?
এই রিয়া
তুই কেমন করে করে তাও তো আমি জানি না। মাকে ফোন করে জিজ্ঞেস মা বললো আটা দিয়ে ওই যে
ওই তো আটা দিয়ে এরকম তার মধ্যে রং করে সিঁদুরে যাই করে
একটা পাপড়ি দেবে কপালে।
কথা হয়েছে?
সে কাজ করার মতো ডিজাইন হয়,
হ্যাঁ, অনেক ডিজাইন
তোরাই করে দিবি।
ওই আটা মেখে ওরা উঁচু করে করতে হয়। ওই আটা তো এমনিও লাগবে, ওই কুলার মধ্যে যে দুই পাতা দুটো আটা দিয়ে
আগুনে আগুনে করে ফেলবি। কলা নিয়ে আসতে হবে।
বল কলা ফাটা রাস্তায়।
আবার কি ভালোই হয়েছে।
কালকে নিয়ে এসেছি তো।
এ ভাই সুন্দর হয়েছে না?
হ্যাঁ আবার কি, আরে যা করবি সেটাই ভালো, সেটাই নতুন স্টাইল।
বল কেমন হয়েছে? জলে দি, জলে দি।
হ্যাঁ ভালো।
এরকম কেউ করেছে?
ইউনিক।
এটা দেখে আবার হবে।
না না, ওই রাউন্ডটা আমি না করলে
দিতে হবে না।
তাই
সেটা বলেন।
আহ তাই। এ পাপড়ি লাগবে।
চারখানা গেল বলে মাল হলে।
মেসো গোপটা কিন্তু আমি কালার করবো না কিন্তু।
না না, জীবন করি না।
ওই অ্যালার্জি
জলের গ্লাসটা দিয়ে দি।
ওই বিয়ে বাড়িতে মিশোকে সবাই হাইলাইট ছিল, মিশো এমন ফুলে গেছে
হ্যাঁ, টুলুর বিয়েতে।
মনে আছে।
বলে দিচ্ছিস কেন?
এই প্রীতম বস বস বস,
টুলু বাবা জুতো খুলে আসো বাবা।
ওটা চেরি।
হ্যাঁ, তুমি বসবা, তুমি দাদার সাথে বসবা।
ও বসে ওর খাবার বাড়েনি ও তাই।
হ্যাঁ বাড়েছে
একটা পান খিলি করে এমনি দিয়ে দে।
হ্যাঁ ভাইটা বাড়েনি
না।
কোন ভাইটা, কোন ভাইটা বার?
ছোট ছোট ভাই এমনি পাশে বসে।
ছোট ভাইয়ের খাওয়া হয়ে গেছে না, শিবটা খাই দিল তো।
না মাসি বললো পরে।
ওই যে ওকে ওই আসনটা দিয়ে ইয়েকে প্রীতমকে ওই দে আসন ওইদিকে যা। আর এটা টোটোকে দে, দিয়ে টোটোকে পায়েস খাইয়ে দিবি।
হ্যাঁ ওটাকে পায়েস খাই দিবি, ওর পাশে বসা।
ওই আসন যাবে, একটু কষ্ট করে নেবে। আমার মা বাবা বলছে
এদিকে আসো।
এদিকে ওকে দেখাই দে, দেখাই দে, জানে না বলে দে।
ওরম ভাবে কেউ দেয়। এদিকে আসো।
ও করবি না, হ্যাঁ।
মাথার আগে যাবে।
জানে না কি ও?
তুমি এদিকে এসে
হ্যাঁ হ্যাঁ বসো। এই পাশে একটা আসনের দরকার হয়।
অল্প একটু ধান হয়,
আমি দিয়ে দিয়েছিলাম।
ধোপা না, দুটো করে
দুই একটা দাও।
অল্প করে দাও।
হ্যাঁ, দুই একটা দুবো না, দুই একটা ধান নাও।
মামা
এই জোগাড় দে, জোগাড় দে।
বাবা মা আশীর্বাদ করলে যথেষ্ট।
এই ডোডা কান বন্ধ কর না, খোলো।
মাথাটা আগা।
আমাদের মানি ছোট, মানি হ্যাঁ ডলে দি, মানি ছোট, মানি শঙ্খ ছোট।
মানি কোথায় ছোট? মানি কই?
মানি নাইটি পরে বসে আছে।
দাদা বলো।
তুই পারলে বাজা।
হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি আমি, এখানে আসলে ঝামেলাটা মিটিয়ে আমি পাঠিয়ে দিচ্ছি আমি।
খুচরো দাম তোমাকে দুটো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এতগুলো করে দুপা দিচ্ছিস কেন শিখা? তারপর কে দুপা আনবো তুইলা?
রাক্ষসের মতন দিচ্ছে।
হ্যাঁ।
এই যে আমার ছোট মাসি করছে আশীর্বাদ এখন।
কোথায় গেল?
গলা নেই? এই
দেখ না, আমি ঝগড়া লাগাইতে চাই।
দে।
এই শিবরা, ওর একটা ছবি তুলে দে তো, যা।
আসো আসো মামা, আসো আসো।
এই যে আমাদের দিদি বংশের বড় না কি নাম?
এই চাদরটা খুলি তো।
তোর দেখা দেখি বদ্দি করলো বুঝলি দিদি?
তাই না? বলতে চাইছিলাম না। আগামী বাবা।
হ্যাঁ।
আগে ছোট ছোট হাত নাগাল পায় না। কলবার কলবার
বল।
কলবারের ইনকাম কি হচ্ছে?
না, কলবারের ইনকাম হচ্ছে না।
একে বউনি করেছে কোলবার।
উনি কি ডাল ডান বর ওই যে কর্তা কই?
আরে কি হচ্ছে? কি হবে? রাগ হবে নাকি? কেন রাগ হবে? ও রাগ নেই। ভাবি বস, ভাবি বস।
ক্যামেরাম্যান ভালো না, ঠিক মতো তুলতে পারে না।
পয়সা পাবে না।
বাবা দেখি দেখা যাচ্ছে না তো।
সবাইকে তোল জানা আছে।
সবাইকে তুলেছে।
এই যে শেষে দোকান দিবি।
ছোট ছোট হাত নাগাল পায় না ওদিকে আয়। এ হাত এরকম করে না, বুঝলি? ওই এই সাইড না দেখ।
মাম্পি ধান দুব্বো দে।
তুই ভোলাকে পাস খা। ভোলার আজকে happy birthday to you, happy birthday to you.
খাই দাও, সত্যি সত্যি দাও।
না।
শুক্লার মেয়ে আসছে ঘরে, ঘরে শুক্লার মাইয়া আসছে।
ভালো হও, পড়াশোনা ভালো থেকো।
এই উলু দে, উলু দে।
এ উঠলো কেন?
সর।
মানিকে ডাকলাম, আসছে না মনে হয় নেই।
উলু দে।
মা মনে গরম হচ্ছে।
উলু দে।
ভোলার জন্মদিন তো।
হ্যাঁ, মা ছেলে মিলে ওরা ফোন কিনে দেবে তো আমাকে।
নে, উলু দে।
ফোনটা ভেঙেছে দুই মা ছেলে মিলে ক্যাচাল করে। ওটা বলেছি তুইও চুপ থাকবি, কিনে দিবি ফোনটা।
এইখান থেকে তো না, ভোলার মুখটা উঠেছে?
তোকে নোকিয়া।
যাচ্ছি।
নাইটি পরে যাচ্ছি।
নে নে।
মানে একটা ওরই ছিল, তোকে ভাগ করে দিল।
বিড়ি খাবি যা।
শাক চুপ কর।
আরে কার কার মাল ছিল না সবগুলো?
একটা নিয়ে চলে যাও, তোমার যেটা পছন্দ, যেটা ভালো লাগছে নিয়ে চলে যাও।
একটা ওই একটা আমার, একটা বাবার,
এ বোনের আছে happy birthday to you.
Blazer ঝুলিয়ে না রাখলে নষ্ট হয়ে যাবে।
ও যে কাল কাল
তোর আশীর্বাদ কর। নাইটি পরে করবি লেটেস্ট। মামি আমার থেকে এসছে।
আমার মামি হাঁপিয়ে গেছে।
মুখ দেখাবে না লজ্জা। হ্যাঁ আশীর্বাদ কর।
তুই নাইটি পরে আশীর্বাদ করবি?
হ্যাঁ করবো তাই কি?
কর, তাই করবি।
এই জল কেউ
ভিডিও করে দে।
তুলে দিলা?
বার্থডে বয় বার্থডে বয় বিড়ি খাওয়ার পয়সা উঠে গেছে, চলে গেছে।
বার্থডে বয়কে তুলে দিলা পাঁচ টাকা।
ইস।
এ
এই ইয়ে মা, ছবি তোল বৌমা।
বন্ধ করে দিলাম।
নাইটি পরে তুই কি নাইটি কুইন হয়েছিস?
আমার মামির শরীরটা খুব খারাপ, অসুস্থ।
কারণ অনেক দূর থেকে এসেছি তো, এই ট্রেন জার্নি করে এর জন্য এরকম।
ভাল লাগছে না।
তাড়াতাড়ি নে, দিয়ে ভাতটাই করি। অনেক
সবাই এদিকে
নে, ও খাইয়ে দি।
হ্যাঁ মেখে খাইয়ে দাও।
একটা ছবি একটা ছবি তুলে দে তো।
আশীর্বাদ করো।
আবার ছবি।
নে এবার নে, ধরবি, আমি খাইয়ে দেবো, সবাই আমার হাত ধরবে তার জন্য।
যা।
বাবা, এসব করিস না।
তোর হাত ধরবো কি করে আমরা?
না, আমরা আমরা
এ নাও, এবারে ভাত। বাস। এবারে না উঠে যাবে কালকে। মাছের মাথাটা খাই দে। খাই দে।
খা, ওটাতে, ওটাতে, ওটা মুখে দে।
একটা ছবি তোল, একটা ওর একটা
তুই দা, তুই দা।
ব্যাস এবার নিজে নিজে খা।
এবার নিজে নিজে
না না, ওটা দাঁড়া, ওটা একটু মুখে দেবে, সেটা তুলবি।
নে, নে, ওটা- ওটা- ওটা
মুখে দাও, মুখে দাও।
আমি উঠি।
বড় করে হাত করবা।
কোন দিকটা মাংস আছে?
না, মাংস
এই- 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 এইদিকে তাকা।
মুখটা মুখটা মুখে দিবা। ওরকম করে ঘোরা, ওরকম না। আরে এরকম
খেতে পারে না।
আরে নে, তুই ধর তো।
নাও। ওই আবার
আরে ধর, ওরা মামি।
এই, শয়তানি করছে।
এই তুই এদিকে তাকা।
মাছের মাথাটা ভালো করে খা।
আমি ওটা
এই, এই, পিকলু মাছ
আমাকে বললাম খাইয়ে দে, আমি একটু ওই বাড়ি যাবো।
ওই তাপস আছে না?
আসছে তো।
তো ওদিকে তো আইবুড়ো ভাত মোটামুটি কমপ্লিট, তো ওইদিকে খেতে চলে এসছে সবাই। তো আমি এখন খাবো না, এরা খেয়ে তারপরে আমি পরে খাচ্ছি।
এই যে বেরিয়ে পড়েছি ভাসুরের খাবার নিয়ে, ভাসুরকে এখন খাবার দিয়ে আসবো। ওরে বাবা রে, আমি এক হাতে গাড়ি চালাচ্ছি। এই যে এখন যাচ্ছি একা একা চালিয়ে। এই যে বাজারে চলে এসেছি, আর এই যে নিয়ে এলো আজকে। তো বৌমার জন্য জিনিস কিনবো, বুঝতে পারছো? চলো, বৌমাকে আশীর্বাদ করে তো কিছু দিতে হবে, তার জন্য এখন যাচ্ছি সোনারূপার দোকানে, বুঝতে পারলে? সব মানে আমারটাও।
এই যে এটা পছন্দ হলো। আর বলছে আমার জন্য কি নেব।
সবসময় ডানাতে মাপ দিবা। ঠিকই আছে, ঠিকই আছে।
এই যে বৌমাকে পলা দিলাম আর আমার জন্য এই নেকলেসটা নিলাম, এত পছন্দ হয়ে গেল। তোমাদের দাদাভাই বললো না নিয়ে নাও, তো শুভ কাজে দেরি করলাম না, নিয়ে নিলাম। কেমন হয়েছে বলো? একটা চেক আছে আর একটা এরকম নিয়ে নিলাম।
ব্যাগ আর ইয়ে এনে দিয়েছে।
তো বাড়ি চলে এসেছে, এদিকে কেক নিয়ে চলে এসেছে প্রীতম। ডোডো ডোডো বলছি কেন, ভোলার আজকে হ্যাপি বার্থডে, তো কেক কাটা হবে, তোমরা সবাই আশীর্বাদ করো ছেলেটা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর প্রীতমের আইবুড়ো ভাতের দিনই ওরা জন্মদিনটা পড়েছে। সবাই মিলে একসাথে বার্থডে সেলিব্রেটটা করছি, বেশ আনন্দই হচ্ছে। এবারকার জন্মদিনটা একদমই অন্যরকম লাগছে। তো কাল হচ্ছে বিয়ে, আজ হচ্ছে আইবুড়ো ভাত, সেদিনই পড়েছে আমাদের ভোলাবাবুর জন্মদিন। তো যাই হোক, আমাদের মানি আবার এক ঢিলে দুই পাখি মেরে নিল, এটাই মানির আর খরচা করতে হলো না। তো নাও চলো তোমরা সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। আরও একটা কথা বলি, এরপরে আস্তে আস্তে সব সব ব্লগগুলোই তোমরা দেখতে পাবে। একটু হয়তো দেরি হয়ে গেল, কারণ আমার শরীরটা ভালো ছিল না গো, আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য একটু ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেল। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, এইটুকুনিই বলবো। তা না চলো, এখনও সবাই এসে পৌঁছায়নি, মানে আমার কাকা, কাকার ছেলেরা, তারপর আরও অনেকে। আর আমার মামা বাড়িটা তো কাছে, আর যে কোনো অনুষ্ঠান করলে মামা বাড়ি সবাইকেই কাছে পায়। আর এই যে প্রীতম, প্রীতমই সব আয়োজন করেছে, কেক টেক প্রীতমই নিয়ে এসছে। সবাই মিলে এই কেক খাওয়াটাই মধ্যে যে এতটা আনন্দ বলে বোঝাতে পারবো না। আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব হইচই করেছি। আর রাত রাত তো পুরো জাগাই হয়ে গেছে। আর এমনিতেও তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তার কারণ হচ্ছে কাল হচ্ছে দধিমঙ্গল। আর জানোই দধিমঙ্গল মানেই ভোরবেলা উঠতে হবে কাক ডাকার আগে, এটাই নিয়ম। বাইরে যেই হইচই দেখেছে অমনি আমাদের অ্যানিবাবু চলে এসছে। অ্যানি এসে দেখো হুটাপাটা শুরু করে দিয়েছে, কি বলবো, মানে ও আর থাকতে পারছে না, ও চেন খুলে চলে এসছে। তো সামনে সব দাঁড়িয়ে রয়েছে, ওগুলো মামার মেয়ে ঠেয়ে সব চলে এসছে। ওরা ওরা আজকেই চলে এসছে। তোমার হচ্ছে যাদের দূরে দূরে বাড়ি তারা এখনও আসতে পারেনি, যাদের একটু কাছে বাড়ি তারা চলে এসছে। তো আমি বললাম যে ইয়েকে মৌকে বললাম, মৌ তুই কেকটা কাট, কেকটা কেটে সবাইকে একটু একটু করে কেক দিয়ে দে। আর শুধু কেকই খাবে, কেউ মিষ্টি টিষ্টি বললো যে মিষ্টি বের করতে হবে না, মিষ্টি খাবো না কেউ, যার জন্য আর মিষ্টিটা বের করা হয়নি। নাও চলো।
তো ওইদিকে কেক টেক খেয়ে তারপরে রাতের খাওয়া দাওয়া করে ডিনারটা সেরে ব্যাস তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়তে হবে। তাড়াতাড়ি মানে একদমই তাড়াতাড়ি না, বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো, সবাই মিলে বোনরা পাঁচটা বোন এক জায়গায় হয়েছি, তার সাথে মামার মেয়েরা আছে, হইচই তো লেগেই রয়েছে। আর তোমাদের একটা রিকোয়েস্ট করবো, তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো এইভাবেই। এরপর আর ধামাকাদার ব্লগগুলো আসছে। তো টাটা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নেক্সট একটা ভিডিওর সাথে।